বাংলাদেশ রেলওয়ে খালাসী পদের পরীক্ষার এডমিট কার্ড কীভাবে নামাবেন দেখা যাক। গুগলে যাবেন, তারপর এখানে লিখবেন P R dot Teletalk dot com dot B D, বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, এই সাইটে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করবেন। সাবমিট করা হলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে এখানে যাবেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে যাওয়ার পরে recovery user I D, recovery user I D এখানে পোস্ট সিলেক্ট করবেন। এখানে পোস্টটা দেখাচ্ছেন, এখানে পোস্ট সিলেক্ট করবেন। তারপরে আপনার রিকভারি ইউজার আইডি পেয়ে যাবেন, নাম দিবেন, ফাদার্স নেম, মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি ইউজার আইডি পাবেন। তারপরে রিকভারি পাসওয়ার্ড, পাসওয়ার্ডে যাবেন, তারপর user I D and mobile number দিবেন, সাবমিট দিলে আপনি পাসওয়ার্ড আসবে। তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এটা পরীক্ষা হলো আপনার পঁচিশ এগারো দুই হাজার বাইশ, নভেম্বরের পঁচিশ তারিখ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।